যারা এসেছে তারা আসেন, অনেক কিছু অ্যাবাউটস নিয়ে এসেছে, ফলে আলোচনা অ্যাবাউটসের উপর হতো এবং সবার অ্যাবাউটস কম বেশি সমান। সবাই বঞ্চিত, সবাই লাঞ্ছিত, সবাই বিতাড়িত, সবাই প্রতারিত, কম বেশি, শুধু কাহিনীগুলি আলাদা, কিন্তু বাকি সবাই সবার অ্যাবাউটসগুলোকে সাজাতে আসছে, কিভাবে এটা ঠিক হয়ে যায়, কিভাবে ওটা ঠিক হয়ে যায়। কিন্তু যার ঠিক হয় তাকে গেটের বাইরেই রেখে আসতে।
প্রণাম মহারাজ। আমার নাম বিশ্বদীপ ঘোষ। আমি অ্যাপ্লাইড স্ট্যাটিস্টিক্সে পিএইচডি করছি। আমি পাতিপুকুরের ওখানে থাকি। আর আমার বয়স বর্তমানে টোয়েন্টি এইট প্লাস। এইবারে আমার মেন প্রশ্ন হচ্ছে মহাদেবের রুদ্র রূপকে নিয়ে। মানে মেন যে জায়গাটা ডাউট হচ্ছে সেটা হচ্ছে, ধরুন এই যে পঞ্চতত্ত্ব বা এই যে পঞ্চদেবতা, তাকে একটা নয় পুজো করা বা কেন দেবতা বলা হচ্ছে তার একটা আন্ডারস্ট্যান্ডিং আছে যে এখান থেকে জীবনের অনেক কিছু আমরা পাই, এই জীবন দায়ী অনেক কিছু এরা আমাদেরকে দেয়। কিন্তু মানে এই যে রুদ্র বলতে আমরা যে প্রকৃতির যে রুদ্র রূপ থেকে এই যে রুদ্র নামটা এসছে, মানে যে মানে এই ব্যাপারটা একটু কাউন্টার ইনটিউটিভ, যে মানে প্রকৃতির এই রুদ্র রূপ রূপের মধ্যে মানে ঋষিরা কি উচ্চ ভাব প্রত্যক্ষ করেছেন যার সাথে মহাদেবের রুদ্র ভাব বা বা এই রুদ্র যে তত্ত্ব সেইটাকে তারা সৃষ্টি করেছিলেন বা বা সেটাকে সাংঘাতিক ভাবে আমাদেরকে বুঝিয়েছিলেন। মানে আমার এই জায়গাটা ঠিক ক্লিয়ার হচ্ছে না।
বিষয়টি হলো শঙ্কর থেকে শিব। হুম আমাদের যে জীবনের যে প্রবাহ প্রকৃতি, এই যে রুদ্র কথাটা আমরা বলছি না, রুদ্র কথাটাকে আমরা খুব স্থূল অর্থে ধরে নিচ্ছি। রুদ্র কথার অর্থ হলো যে কোনো ট্রান্সফরমেশন, যে কোনো বদল। হুম কারণ যে কোনো বদল ওই বদলের আইডেন্টিফাইড এলিমেন্টের জন্য রুদ্ররূপ। যে কোনো বদল, শিশুত্ব চলে যাওয়া শিশুত্বের জন্য রুদ্ররূপ।
বোঝা যাচ্ছে? তো ভারতবর্ষ প্রথম থেকেই, আমিও বিশ্বাস করি, এবং যদি আমরা দেখি ভারতবর্ষের পুরো যে বেদের যে চলন, তাতে ভারতবর্ষ প্রকৃতিকে খুব অবজার্ভ করেছে। ভারতবর্ষ প্রকৃতির পূজারী। বিভিন্ন সময় অথর্ব বেদে তো এই প্রকৃতির ভরে ভরে বর্ণনা, ঋগ্বেদে ঋষির যে ভাব, তার মধ্যে প্রথম থেকেই দেখা যায় যে সে প্রকৃতির সাথে এক যেন কথা বলছে, একটা সামঞ্জস্য আনবার চেষ্টা করছে। তো যখন রুদ্র বলা হচ্ছে তখন এই নয় যে তার সংহার মূর্তি, সংহার নিয়ে আমি পরে বলছি, অবশ্যই সংহার, কিন্তু এই সংহারকে ক্রুয়েল হিসাবে দেখা হয়নি, এই সংহারকে এক ইনডিফারেন্ট অ্যাসপেক্ট হিসাবে দেখা হয়েছে। আমরা কি, আমরা উপনিষদের তত্ত্ব হিসাবে নিজেদেরকে কি বলেছি? সাক্ষী চৈতন্য। কিন্তু জগৎ দ্বৈতে দাঁড়িয়ে আছে, এই দ্বৈতের সাক্ষী তো বদল চলছে, আমরা অবদলে আছি। এই যে বদলের ধারা, ইনি হলেন রুদ্র বা অস্তিত্বের রুদ্ররূপ বা প্রকৃতির। এবং এই প্রকৃতির রুদ্ররূপ শুধুমাত্র স্থূলভাবে নয়, সূক্ষ্মভাবে, কারণভাবে। আমরা যা কিছু দেখছি স্থূল, হুম, এবং আমাদের মনে হয় যে সব কিছু ধ্বংস, এইভাবে আমরা রুদ্রকে বা কালীকে দেখেছি। কিন্তু কালী ভাঙে না, কালী যে গড়ে, কালী যে সাধকের জীবনকে রূপান্তর করে। ঠিক তেমনই যে নটরাজ মূর্তি, তারও সংকেত আমরা অনেকেই জানি। তিনি এক হাতে ডমরু নিয়েছেন। এই ডমরু কিসের? এই শব্দ ব্রহ্ম সৃজনের বীজ। আবার ডমরু ভয়ঙ্কর, যখন শিব তাণ্ডব করেন তখন ডমরুর আওয়াজ হয়। কিন্তু খুব আত্মিক সাধকই কিন্তু একমাত্র এই ডমরুর আওয়াজে বিনাশের ভিতরে সৃষ্টির বীজ দেখতে পাবে। তো আবার দেখা গেছে তার হাতে অগ্নি, তার হাতে নৃত্যের ভঙ্গিমা দুটো অপোজিট ভিউতে বৈপরীত্যকে ধারণ করে আছেন, অথচ তিনি ক্রিয়াময় আছেন, তিনি নৃত্য করছেন। তো জীবনের যে ভঙ্গিমা তা হলো নৃত্য, এবং এই ভঙ্গিমার মানেই রূপান্তর। যদি দিন চলতে থাকে জীবন চলবে না, রাত চলতে থাকে জীবন চলবে না। যখন দিন থেকে রাত, রাত থেকে দিন হচ্ছে, এই যে সন্ধিক্ষণ, এটা রুদ্ররূপ। ঠিক আছে? এই জন্য সনাতন ধর্মে এই সন্ধিক্ষণগুলিকে বা এই ট্রান্সফরমেশনকে, যেমন কুণ্ডলিনীর কথা বলা হয়েছে, বিভিন্ন ধাপ, এটা একটা ট্রান্সফরমেশন অফ কনসিয়াসনেস। তো এই যে ধাপগুলো, প্রত্যেকটা রুদ্ররূপ, যে মূলাধার চক্র ত্যাগ করছে তার রুদ্র জাগ্রত হচ্ছে। এইভাবে প্রত্যেকটা সূক্ষ্মভাবেও তাই, শিশুর যে চেতন তা ধীরে ধীরে ম্যাচিওর হয় এবং একটি দিক তার জীবনে ধীরে ধীরে স্তিমিত হয়ে নতুন দিক জেগে ওঠে। এবং তার থেকেও বেশি যদি কারণে যাই, কারণেও জীবন প্রত্যেক মুহূর্তে যে আমি আপনার সাথে কথা বলছি, পুরো অস্তিত্ব এই সময় ভিতর থেকে সংহার এবং সৃষ্টির খেলা খেলছে।
হুম, এই জন্য আমাদের মা কালীকেও কিন্তু এই কথা, বা শক্তিকে, দেবীকে এই কথা বলা হয়নি ধ্বংস, সৃষ্টি স্থিতি বিনাশানাম। মা কালীর হাতে শুধু খড়গ দেয়নি, অভয় বর দিয়ে দিয়েছে, না দিতেই পারত, শুধু ভাঙবে, ঠিক আছে। এই হলো রুদ্রের মূল বিষয়। আমাদের যদি আমি এর যদি জিস্ট আপ করি, একদম সাবস্টেন্সটা নেওয়া হয়, তাহলে দেখা যাবে রুদ্র জীবনের পরিবর্তনের প্রতীক। হুম, এবং ভারতীয় দর্শন, ভারতীয় অধ্যাত্ম প্রথম থেকেই কিন্তু জীবনের এই পরিবর্তনকে অবজার্ভ করতে করতেই জীবনকে বুঝেছে। এই জন্য পুরো উপনিষদ ভর্তি রুদ্রের নাম এবং তার প্রশংসা, তার স্তুতি, ঠিক আছে। তো এখানে শিব এবং শক্তি একাধারে দাঁড়াচ্ছে। এবার যেটা আমরা ধ্বংসের কথা বলি, ধ্বংস কি হয় না? তার মানে অবশ্যই হয়। এই জন্য শঙ্কর, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যাকে বলছি, এই শঙ্করে কি বলা হয়েছে? এটা ধ্বংসের ভাব, প্রলয় করছেন। অর্থাৎ সেই একই ট্রান্সফরমেশন করতে গেলে কিছু ভাঙতে হবে। হ্যাঁ, দুতলা বানাতে গেলে একতলার উপরে কিছু কাজ করতে হবে, তারপরেই দুতলার নির্মাণ সম্ভব। তো এই সাধকের জন্য, সাধারণ মানুষের জন্য, যে কেউ, তার জন্য ট্রান্সফরমেশন সব থেকে কিছুটা পীড়াদায়ী হবেই হবে। রোগ হয়েছে, সুস্থ হতে গেলে কিছু পীড়া নিতে হবে। এমন তো নয় যে রোগ হয়ে গেছে বলে খুব সুস্থ হবে তো আনন্দের কথা, এতে পীড়া কি? না বাবা, পীড়া নিতে হবে, ঠিক আছে। পেন্সিল লিখছি, পেন্সিল ক্ষয়ে যাচ্ছে, আবার পয়সা খরচা হবে, পীড়া কিছু নিতে হবে। এই আপনি ফ্যান চালিয়েছেন, ইলেকট্রিসিটি বিল আসবে, কিছু পীড়া তো নিতে হবে। তো যে কোনো ধ্বংস, এই যে আপনি শুনছেন, বুঝছেন, ওই ফ্যান যে চলছে আপনার মাথায়, এটা দিয়ে আমরা কি করছি? পীড়া নিয়ে আমরা এই বোঝার দাম দিচ্ছি। এখন ইন্টারনেট ইউজ করা হচ্ছে, দাম দেওয়া হচ্ছে। এই হলো সংকর। যখনই কিছু গড়বে তখনই কিছু ভাঙবে। ভাঙার ভাবটাকে যদি গড়ার থেকে আলাদা করা হয় তাহলে তাকে সংকর বলা হবে, আর যদি অ্যাজ এ হোল দেখা হয় তাহলে উপনিষদোক্ত রুদ্র বলা হবে। বোঝা যাচ্ছে?
এবারে নেক্সট প্রশ্ন হচ্ছে, অনেক ধরনের রুদ্র নাম দেখতে পাওয়া যায়, তার মধ্যে যেমন আহ এক তিনটে নিয়ে আমার একটু জানার ইচ্ছে, সেটা হচ্ছে কল্পান্ত রুদ্র, ব্রহ্মাণ্ড রুদ্র আর প্রচন্ড রুদ্র।
বিভিন্ন সময়ে বিভিন্ন কনটেক্সট ওয়াইজ দেখুন, উপনিষদ বেদ যাই বলুক, লিখতে যখন হবে তখন একটা পটভূমি রচনা করতে হবে। এটা তো হিস্ট্রি নয় যে আমি অ্যাজ it is লিখবো। নচিকেতার উপাখ্যানম, উপাখ্যান লিখতে হয়েছে। হ্যাঁ, কখনো শৌনকের সাথে যাজ্ঞবল্ক্যের কথা হচ্ছে, ঠিক আছে। এই যে কথাটা কি ঘটেছিল কি না ঘটেছিল এটা ইতিহাস হিসাবে আমরা প্রমাণ করতে পারছি না, আমাদের কাছে তথ্য নেই, কিন্তু আমরা ধরে নেব কথা হচ্ছে। তো এই যে কল্পান্ত রুদ্র, কল্পের যখন অন্ত হয়, হ্যাঁ, তো তাতে কল্প মানে কি, সেটাকে একটা নির্দিষ্ট সময় হিসাবে ধরা হয়েছে, ঠিক আছে। এটাও একটা কনসেপ্ট। ওই সময়ে সাক্ষীকে, তখন এইগুলো না বুঝে অলৌকিকত্ব আনার চেষ্টা করা হয়। আমরা কোনো কনফ্লিক্টে যাব না, এত দূর কল্পের এত এই চার লক্ষ এত হাজার বছর ইত্যাদি আছে কিনা, who cares, আমার জীবনে কি এফেক্ট আসবে এটা জানে লাভ তো নেই, আমি তো বাঁচবো না একটু নিশ্চিত, ঠিক আছে। এটা জেনে কোনো রিলিফ নেই আমার জীবনে। আমার জীবনে রিলিফ কি? কল্পান্ত। যেমন আমরা দুর্গা পূজা হবে কল্পারম্ভ, ঠিক আছে, অর্থাৎ আমি ডেলিবারেটলি কিছু সংকল্প করলাম, এটা হলো কল্প। কল্পান্ত মানে আমার ডেলিবারেটলি সচেতনভাবে কোনো কল্পনা বা কোনো প্রজেক্টের অন্ত হয়, তা কল্পান্ত। ওই যখন ওই ট্রান্সফরমেশন হচ্ছে, যখন ব্যক্তি বলছে, ধরুন কথার কথা বলছি, এই ব্যক্তির সাথে আমি আর কথা বলবো না, এই ভুল আমি আর করব না, it's seems, এটাকে বলা যেতে পারে কল্পান্ত, ঠিক আছে। ওই মুহূর্তে যে আমাদের মধ্যে থেকে প্রকৃতির শক্তি জেগে ওঠে, যে না, একটা শক্ত না জেগে ওঠে, না, অভিজ্ঞতা হয়ে গেছে, অর্থাৎ আমার শরীর মনে বডি মাইন্ডের যে কনফিগারেশন, তার মধ্যে এই একটি বিষয়তে আমার ধারণা স্পষ্ট হয়ে গেছে, আর দরকার নেই, কোর্স কমপ্লিট। এই কমপ্লিটনেসকে কল্পান্ত বলে যে কোনো বিষয়তে, হ্যাঁ, আধ্যাত্মিক অনাধ্যাত্মিক কোনো ভেদ নেই এর মধ্যে। এই কল্পান্তের সময় যে শক্তি আমাদেরকে সহায়তা করে তিনি কল্পান্ত রুদ্র, ওই ভাবটাকে কল্পান্ত রুদ্র বলছে। সেরকমই প্রচণ্ড রুদ্র, যখন আমরা কর্ম বা কিছুতে যে কোনো জিনিসকে প্রচণ্ড এফোর্ট দিই টু ম্যানিফেস্ট, কারণ এফোর্ট যখনই কিছুতে দেবো, আপনি বাড়ি বানাতে এফোর্ট দিচ্ছেন, মাটি খুঁড়ে ফেলছেন, কোদাল নিচ্ছেন, খুঁড়ছেন, আবার কিছু সংহার হচ্ছে, আবার কিছু সৃজন হচ্ছে। তো এই যে প্রচণ্ড ভাবটি, do it, হ্যাঁ, কর্ম করা, এটা হলো তো আপনার প্রচণ্ড রুদ্র। কোন কনটেক্সটে বলেছে এটা তখন দেখতে হবে। এরকম বাকি আর আর যেগুলি আছে, আমাদেরকে কখনো মাথায় ভুললে চলবে না। শাস্ত্রের অর্থই হলো যে কোনো শাস্ত্র, যে কোনো জিনিস, ধরুন শাস্ত্রই কেন বলবো, আমাদের দরকার আমাদের জীবনে গাইডেন্স, চলার পথ, নাহলে কোনো কিছুরই কোনো অর্থ নেই। না বিজ্ঞানের অর্থ আছে, না ভূগোলের অর্থ আছে, না আপনার স্ট্যাটিস্টিক্সের অর্থ আছে, কিছুর কোনো অর্থ নেই যদি তা আমার জীবনে ইমপ্লিমেন্টেবল হয়ে আমাকে কোনো রিল্যাক্সেশন না দেয়, ঠিক আছে। তো পুরোই উপনিষদ ইত্যাদি রাখা হয়েছে একটিই কারণে, পুরো সব কিছু, সব শাস্ত্র একটিই কারণে, যাতে আমরা আন্তরিকভাবে এগোতে পারি, বাহ্যিকভাবে এগোতে পারি। আর আন্তরিক বাহ্যিক আলাদা নয়, উপনিষদে বলে পরাচ অপরাচ। তো বেদের বিভিন্ন জায়গাতে বলা আছে যত কথা, সেই সবগুলি অপরাবিদ্যা, কর্মকাণ্ড। ওগুলো কি হোপলেস? হোপলেস না, ওটা ট্যালি করতে করতে এগোতে হবে, একটা সময়ের সাথে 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 এগাতে হবে। হুম, এখন আপনি খড়মের কোম্পানি খুলে খুব লাভ করতে পারবেন না, তাই না? তো ওখানে ওরমভাবে বলা আছে, তার উপকারিতাও বুঝলেন, কিন্তু এই কনটেক্সটে ওটা ওই যে খড়ম বানানোর বিধি আপনার কাজে লাগবে না। হুম, আপনি হঠাৎ করে বললেন যে আমি এখানে অখণ্ড বস্ত্রের একটা মিল খুলবো, বিজনেস বসে যাবে। তো ওই সময় কি ভুল লিখেছিল না, ওই সময় প্রয়োজন ছিল। আজকে ওটাকে ট্যালি করে আমাদের এগিয়ে আসতে হবে। এটা হলো কর্মকাণ্ডের ভাগ, এটিও প্রয়োজন, তবে এটি জীবনের মানুষের একদম বেসিক স্তর। তার জন্য আগে নিজের পেটের খাবার সামলাবো, ওই জন্যই তো খিদে ওঠে, পেটের যে খিদে তাকে সামলাবো, প্রকৃতিও চায় আমরা সামলাই, সেই জন্য আমাদের আগে খিদে ওঠে। যত বড় তত্ত্বই আসুক, খিদে যখন চাগার দিয়ে উঠবে তখন বলবে যে, আমরা বলবো যে খেতে দাও, আগে খেয়ে নি, মাথা ঘুরছে। কারণ প্রকৃতি চায় তুমি থাকো তারপর তো এগোবে। তো এটা কর্মকাণ্ড ভাগ, এটাকেও গ্রহণ করতে হবে, তবে এর মধ্যে কাটছাট করতে হবে, নাহলে আমাদের মুশকিল হয়ে যাবে। হ্যাঁ, আর যেমন আমরা ফুলদানি যখন সাজাই, আমাকে কালকেই গণেশ চতুর্থীতে ফুলদানি সাজানো হচ্ছিল, বলছিল যে উপরের দিকে যে গোলাপ ফুলের যে কাটার পাতা থাকে, বলছে এগুলোকে সব ছেটে দেবো, এগুলো সবটা ছেটে দেবে কেন? ওই লাল রঙের গোলাপের সাথে সবুজ পাতাটা ওর একটা সৌন্দর্য আছে, যতখানি ফ্লাওয়ার ভাসের ভিতরে যাবে ওইটা ছেটে যাও, কারণ ওটা পচবে। কতটা ছাঁটতে হবে, কতটা রাখতে হবে, এই বোধ আমাদের থাকতে হবে জীবন থেকে। আর জ্ঞানকাণ্ড হলো ওই ফুটে ওঠা ফুলের মতো, আমাদের এক্সপ্লোর করা, আমাদের জীবনের গহন থেকে গহনে যাওয়া, ঠিক আছে? তো এই রুদ্রমূর্তি সবসময় যেন আমাদের এই ভাবটা থাকে, আমরা যেন বুঝতে পারি আমাদের ট্রান্সফরমেশনের জন্যই রুদ্র। এই ট্রান্সফরমেশন আপ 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 আরও আপ মানে আমি বলবো না যে কোনো এর কোনো মাপদণ্ড আছে, এর কোনো ডেফিনেশন আছে। আপ শব্দের অর্থ হলো স্যাটিসফ্যাকশন, তৃপ্তি, শান্তি। সবার জন্য এটা আলাদা আলাদা হবে, ঠিক আছে, যে যে স্তরে আছে। আর আর কিছু?
আর হ্যাঁ, আর লাস্টে একটু ওই কাল ভৈরবের ব্যাপার নিয়ে আর কাল ভৈরবের নিয়ে আর কি একটু।
ভৈরব, ভৈরব শব্দের অর্থ বিরাট। তন্ত্রেতেও ভৈরব যখন বলা হয়েছে, ব্রহ্মকেই ভৈরব বলা হয়েছে। চণ্ড এই কথাটাও কিন্তু ভৈরব অর্থে, চণ্ড শক্তি চণ্ডী বা ব্রহ্ম শক্তি চণ্ডী, ঠিক আছে? তো কাল ভৈরব যখন বলছে, কাল ভৈরব শব্দের অর্থই হয়ে গেল যিনি এই বিরাট সময়কে নিয়ন্ত্রণ করছেন, যা বা নিয়ন্ত্রণ তো করেন না, এই বিরাট সময়। এই যখন বিরাট সময় বলছে তখন তার ব্যক্তি সময়ের বাইরে, ব্যক্তি ক্যালকুলেশনের বাইরে। আমাদের কাছে কি আমাদের লাইফ স্প্যান, আমার বাবা মার লাইফ স্প্যান, আমার পরিবারের, আমার কত বয়স, এইটাই হলো আমাদের কাছে কিন্তু সাইকোলজিক্যাল টাইম। যখন বলা হচ্ছে কাল ভৈরব, তখন এই বিরাট অ্যাসপেক্টে যে অনন্ত সময়ের প্রবাহ চলছে তার অধীশ্বর তিনি। হ্যাঁ, সেই হিসাব মতো সেই ব্রহ্মকেই বলা হচ্ছে তিনি সময় হয়ে আছেন। এবার আমাদের কি ইমপ্লিমেন্টেশনে লাভ আছে এটা জেনে, ওই সময়ে আমার জীবনে ওই একই বিরাট সময় আমার শরীর মনে হয়তো আশি বছর অবধি আমাকে পারমিট করেছে। যে কাল ভৈরব তত্ত্ব বুঝবে, স্বাভাবিকভাবেই সে জীবনের প্রত্যেকটা মুহূর্তের প্রতি শ্রদ্ধাপূর্ণ হয়ে যাবে। আমাকে সেই ভৈরব, সেই ব্রহ্ম এই কাল দিয়েছেন, এই বডি মাইন্ড স্ট্রাকচারকে, তাহলে খুব গ্র্যাটিটিউড ফিল করা এবং প্রত্যেক মুহূর্তে প্রত্যেক সময়কে শ্রদ্ধা করা। আর বাকি যে দেওয়া হয়েছে যে কুকুর, তার বাহন ইত্যাদি, এগুলি দেখুন যোগের প্রভাব কিছু, তন্ত্রের প্রভাব কিছু, প্রতীকী প্রভাব কিছু। হুম, শঙ্করাচার্যের ক্ষেত্রেও আমরা এই জিনিসটা দেখি, তিনি চারটে বেদের চারটে কুকুরকে দেখেন এইভাবে। অর্থাৎ সেই যে উচ্চারণ, ঠিক আছে, এই কুকুরের যে কিছু ফিচার সেগুলিকে ধরানো হয়, তার যে আনুগত্য, হুম, তার যে রাত্রিবেলাতেও জেগে থাকা, যখন সব শুয়ে গেছে তখন সময় জেগে আছে, সময় ঘুরছে, ঠিক আছে। বাকি তার যেই মদিরা পান, এগুলি পরবর্তীকালে এসেছে। ভাবটাই এই কাল কাউকেই গ্র্যান্ট করে না, ও নিজের ভাবে মত্ত। যেমন নদীর স্রোত, ও বয়ে চলেছে, পাশে কেউ খুন করছে, কেউ গান গাইছে, কিছু এসে যায় না। ঠিক তেমনি এই জগৎ বিষয়ে বা আমাদের যে ব্যক্তিগত জগৎ, আমাদের জগতই তো আমাদের ব্যক্তিগত জগৎ, জগৎ বলতে এই বিষয়ে কালভৈরব উদাসীন, তিনি মদিরা পানা উন্মত্ত, ঠিক আছে। এই কালকেই আবার মহাকাল ভৈরব বলে দেওয়া হয়েছে অন্যভাবে। হ্যাঁ, তো বিভিন্ন মনের স্তরে এসে বিভিন্ন শব্দগুলি ভেঙে গেছে, কিন্তু বিষয়টি ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু ভারতীয় দর্শন মাথায় রাখবেন সব সময় একটি কথা বলেন, ইনার ট্রান্সফরমেশন। কিভাবে কিভাবে পরিতৃপ্তি লাভ হয় সব রকমভাবে। ভারত এটাও বলে না কিছু থাকবে না, ভারত এটাও বলে বলে না যে অনেক কিছু থাকবে, বলে এটা আমার কনসার্নই নয়, থাকুক না থাকুক। জনকের অনেক কিছু ছিল, কিছু আমার আপত্তি নেই, ঠিক আছে। বিবেকানন্দের কিছু ছিল না, তাতেও কোনো আপত্তি নেই। দুজনের প্রজ্ঞাস্তরে আমাদের পৌঁছাতে হবে। তো কালভৈরব শব্দ এটাই যে সময় নিরন্তর তার ধারায় বয়ে চলেছে, এই বিরাট সময়, এবং এর সূক্ষ্ম এবং কারণের স্তরে এই সময় অনন্ত। আমাদের কাছে শুধু সাইকোলজিক্যাল টাইম আছে। এই সাইকোলজিক্যাল টাইমকে যেন আমরা বিরাট সময়ের আমাদের উপর কৃপা হিসাবে ধরি, তাহলে কালভৈরবের যে ভাবটি সেটা নিতে পারবো। ঠিক আছে, ভালো থাকো। হুম।